Hi friends, Priyanka simple লাইফস্টাইলে তোমাদেরকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি আছি। তো আমার বাবুটার একটু শরীর ভালো নয়, তো ও খেলা করছে এখন। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আমরা সকালে এখন চা খেয়ে সবাই বসে আছি। এই যে আমার বাবুটাও খেলা করছে, তো ওরও সকালবেলা খাওয়া গেছে, তো খেয়ে দিয়েই খেলা করছে।
আমার বাবুটা খুব দুষ্টু হয়েছে, ও তাকিয়ে আছে। আর এই যে ওর বাবা এখানে শুয়ে আছে, শুধু ফোন ঘাঁটছে, আর কিছু জানে না ফোন ঘাঁটা ছাড়া। আর আমরা এখন আছি হচ্ছে আমার পিসির বাড়ি। তো এটা হচ্ছে বড় পিসি। তো আমার বাবু কারো কাছে সেরকম যায় না, শুধু কান্না করে। মানে এই কিছুদিন হচ্ছে কান্না করছে, তো ওই টাকাটা দিয়েছে বলে ওই কারণে পিসির কাছে গেছে, কিছু বলছে না, টাকাটা নিয়ে শুধু হাতে নিয়ে নাড়ছে। যার কাছেই থাকুক না কেন, মানে আমাকে বসে থাকতে হবে ওর কাছে। তো যেহেতু আমরা পিসির বাড়ি এসেছি, চলো তোমাদেরকে পিসিদের ঘরগুলো আরে ঘুরে দেখাই। তো ওই যে দেখতে পাচ্ছ ওটা গেট, তো গেট দিয়ে ঢুকে এসে বাঁদিকে ওটা কল আছে। তো আমি ফোনে যেহেতু এই দিক দিয়ে ভিডিও করছি, ডান দিকে পড়েছে। আর এই যে এখানে হচ্ছে তুলসী মন্দির আছে। তো সোজা এসে এই যে একটা এই সামনের দিকটায় ঘর আছে। তো এই ঘরটা নতুন হয়েছে, যার কারণে কোনো দরজা লাগানো নেই, আর জানলায় এখনও কাঁচ পরানো হয়নি। আর এর উপরেও সেম একটা ঘর আছে। এই যে আমার বরমশাই এখানে বসে আছে। তো এদিকে সাইকেল আর সব রাখা আছে। তো এদিকে এটা হচ্ছে যে বাথরুম করা হয়েছে, তো বাথরুমটা এখনো চালু হয়নি, আর সেখানে শাওয়ার বসানো আছে। তো পরে সব ঠিকঠাক করে বাথরুমটা চালু করবে, এখন করেনি। তো এটা পিসিদের আগের ঘর। তো গেট দিয়ে ঢুকে আর সোজাসুজি ওটা হচ্ছে সিঁড়ি। তো এটা ঘর। তো এখানে পিসি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আর এখানে ভাই বসে আছে। তো এখানে একটা সোফা আছে, আলমারি আছে, টিভি আছে, খাট আছে, আর এদিকে একটা ফ্রিজ আছে। তো ঘরটা প্রচুর পরিমাণে বড়, যে ছোটোখাটো না। তো আমার তো খুব ভালোই লাগে, যেহেতু বড় খোলামেলা, আমার খুব পছন্দ হয়েছে। প্রথমবার যখন গিয়েছিলাম তখন থেকেই আমার পিসিদের এই ঘরটা খুব ভালো লাগে। তো আমাদের ঘরটা তো এতটা বড় নয়, একটু ছোট, যার কারণে খুবই ভালো লাগে।
তো ঘর থেকে বেরিয়ে বাঁদিকে সিঁড়ি আছে। তো সামনে এখানে চেয়ার টেবিল পাতা আছে। আর এই যে সোজাসুজি সিঁড়ি উপরে উঠে যাচ্ছে, উপরে কোনো ঘর নেই। আর এখানে হচ্ছে সকালে টিফিন খাওয়া বেরোবে বলে পিসি ময়দাতে জল দিয়েছে। তো এই যে সিঁড়ির তলাতে রান্নাঘরটা, আর এদিকে বেসিন আছে, আর আর একটা ছোট্ট করে এদিকে ঘর আছে। তো আগে ওই নতুন ঘরের চৌকিটা এই ঘরেই থাকতো। দুটো আলমারি আছে, এদিকে আলনা আছে, আর এখানে সব টিনারে রাখা আছে সালে। তো বেরিয়ে আর দালানটা প্রচুর পরিমাণে চওড়া, পুরো ফাঁকা। আর এখানে এই যে ঢাড্ডা আছে, পিসিমশাই কাজ করে। আমরা এখন সবাই সকালে টিফিন করে নেব। সকালে টিফিনে আছে পরোটা, আলুর তরকারি আর মিষ্টি। তো সবাই একসাথেই খেয়ে নেব।
খেয়ে নিয়ে পিসি আবার রান্না বসাবে। তো পিসি সবই একাই করে, তো আমি কিছুই করি না, এসে চুপচাপ আছি আর খাচ্ছি দাচ্ছি, মানে ঘুমাচ্ছি, ছেলেকে ধরছি, এটাই কাজ। তো এই যে সবাই মিলেই খেয়ে নিচ্ছি এখন। আমাদের খাওয়া হয়ে গেলে ছেলেকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো ছেলে ঘুমাচ্ছিল বলে আমার এখানে স্নান হয়ে গেছে, ও তো কিছু নাহলে আমাকে ছাড়বেও না, কিছু করতেও দেবে না, যার কারণে আমি স্নান করে নিয়েছি। তো ওকে এবার আমি স্নান করিয়ে দেবো। তো স্নান করিয়ে খাইয়ে দেবো আবার। তো অনেকক্ষণ হয়ে গেছে যেহেতু ঘুমাচ্ছে। এখানে উঠে পড়েছে, উঠে পড়তে একটু বসে আছি। পিসেমশাই এখানে কাজ টাকছে, তো পিসেমশাই মিলে কাজ করে। তো যেটুকু টাইম পায় আবার বাড়িতে এরকম পিসি আর পিসেমশাই দুজনেই জরির কাজ করে। আমি এবার এবার ছেলেকে চান করে খাইয়ে দেবো। ছেলেকে চান করে খাইয়ে ঘুম পাড়াতে গিয়ে আবার আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। তো আমাদেরও খাওয়া হয়ে গেছে, তো খেয়ে দিয়ে এখন শুয়ে আছি। কালকে সকালে এসেছি, তো আজকে বিকালে যেহেতু বাড়ি যেতে হবে একটু ঘুমিয়ে নেব। ঘুম থেকে উঠে তো ধীরে সুস্থে বাড়ি চলে যাব। আর গরমকালে একটু দুপুরে না ঘুমালেও যেন মাথা ফাথা ধরে থাকে, আমার তো গাটা ম্যাচ ম্যাচ করে। যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি। ছেলে এখন গাড়ি চড়ছে, গাড়িটা দেখে খুবই খুশি হয়েছে, মানে আনন্দ করে গাড়িটায় চড়েছে। তো গাড়ি চড়া হয়ে গেলে ওকেও খাইয়ে দেবো, যেহেতু ঘুম থেকে উঠেছে, সেই দুপুরে কখন খেয়েছিল। তো খাইয়ে দিয়ে আমরা সবাই বেরিয়ে পড়বো, ওকেও বের করে দেবো। তো আমরা এখন বিকালে চা খেয়ে নিচ্ছি, পিসি চা করেছে, চা আর সিঙ্গারা দিয়েছে, তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো, নাহলে আবার অনেকটাই সন্ধে হয়ে যাবে। তো আমরা এখন খেয়ে নিই। আর ছেলেটা এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে, পিসিদের এই চৌকিটা হচ্ছে ছোট তো যেহেতু, আর শুধু একা একাই নামতে পেরে গেছে, তো একা একাই নেমে যাচ্ছে, যতবার তুলছে ততবার নেমে যাচ্ছে। আর আমাদের খাটগুলো তো একটু উঁচু, যার কারণে মানে ভয় লাগে নামতে গেলে পড়ে যাবে। আর এতে শুধু ধরছে আর নেমে যাচ্ছে, ধরছে আর নেমে যাচ্ছে। আবার ভয় লাগে যদি বাড়িতে গিয়েও ওরকম আমাদের খাটগুলোতে উঠে নামতে যায় তখন পড়ে যাবে, পড়ে গেলেই তো মাথায় লেগে যাবে। নেক্সট বার এলে পিসিদের বাড়ির এখানে গঙ্গা আছে, তো গঙ্গাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। গঙ্গাটা খুবই সুন্দর। তো আমরা কালকে যেহেতু সন্ধ্যাবেলা গিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য ভিডিও করা হয়নি, নেক্সট বার তোমাদেরকে দেখাবো। তো আমরা বেরিয়ে পড়েছি, এই যে পিসিদের বাড়ি থেকে বেরিয়ে এখন রাস্তায় আছি। তা টোটো ধরবো, টোটো ধরে তো তারপরে ট্রেনে করে যাব। তো আমরা বাড়িও চলে আসছি। তো বাড়ি এসে যে একটু রেস্ট নিচ্ছি, তো ঘুম পাচ্ছে, খুব টায়ার্ড লাগছে যেহেতু গাড়ি জার্নি করে আসছি। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। ছেলেকে আগে খাইয়ে নিই, তারপর আমরা খেয়ে নেবো। খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো তাড়াতাড়ি। তো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।